নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। October 2025 বৃষ রাশির কেমন যেতে চলেছে, বৃষ রাশির কেরিয়ার, স্বাস্থ্য, প্রেম, শিক্ষা, আপনাদের কর্ম কি রেজাল্ট দিতে চলেছে, নবগ্রহ কি ফল দিতে চলেছে, আমি বিস্তারিত আলোচনা করব। এবং এটা সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে আমি এই আলোচনাটি করছি, কারণ অনেকে বলে যে কৌশিকদা আপনি যে কথাটা বললেন আমার সাথে কেন ঘটলো না। দেখুন, এখানে আমি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখতে পাচ্ছি না, দশা মহাদশা কী চলছে সেটা আমি দেখতে পাচ্ছি না। এটা সম্পূর্ণ বর্তমান যে গ্রহের গোচর সেই অনুযায়ী আমি আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি আপনারা 6 থেকে 7 মিনিট অবশ্যই আলোচনাটি খুব গুরুত্বপূর্ণভাবে শুনবেন। দেখুন, বৃষ রাশির স্বাস্থ্যের জায়গাটা যদি বলি, স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না। স্বাস্থ্যর জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো কিন্তু রয়েছে, পজিটিভ রয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে স্কিনের সমস্যা অথবা আপনার দাঁতের সমস্যা আপনাকে কিছুটা ভোগাতে কিন্তু পারে। ওভারঅল স্বাস্থ্যের জায়গা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট বেটার রয়েছে। এবার আসি বৃষ রাশির আপনাদের শিক্ষা। দেখুন, শিক্ষাক্ষেত্রে যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন, আমি বলবো 20শে অক্টোবরের পর আপনারা কোনো যদি অ্যাডমিশন নিতে চান বা আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা আপনি টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করতে চাইছেন, আপনি বৃষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে বৃষ রাশি। অর্থাৎ শিক্ষার জায়গাটা আমি বলবো খুবই ভালো রয়েছে। বা আপনি কোনো এক্সাম দিবেন বা কোনো কম্পিটিটিভ পরীক্ষা দিবেন, সেটা যদি 20শে অক্টোবরের পরে হয়, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক কিন্তু হতে চলেছে। এবার আসি আপনাদের প্রেমের জায়গাটা কিন্তু আমি বলবো খুবই ভালো রয়েছে অক্টোবর মাস। অর্থাৎ যাদের ক্ষেত্রে প্রেমের কিছু কিছু ক্ষেত্রে ডিস্টারবেন্স হয়ে গেছিলো, আপনাদের হয়তো কিছু কিছু ক্ষেত্রে আর্গুমেন্ট হয়ে যাচ্ছিলো বা নিজেদের মধ্যে কথা বলা বলি বন্ধ হয়েছিল, সেই প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট বেটার আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। প্রেমের জায়গাটা আমি বলবো আপনাদের কোনো বড় সমস্যা কিন্তু নেই। পাশাপাশি নতুন প্রেম আসার সম্ভাবনা কিন্তু প্রবল বৃষ রাশি কিন্তু দেখা যাচ্ছে। অক্টোবর মাসে আপনাদের কোনো ভূ সম্পত্তি লাভের, কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি আপনি এ মাসে কিনতে পারেন এবং আপনার বন্ধু থেকে সহযোগিতা, আপনার ফ্রেন্ড সার্কেল থেকে আপনি কিন্তু সহযোগিতা আপনি কিন্তু পেতে চলেছেন। আপনি বৃষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে দেখুন, এবার আসি আপনাদের বৈবাহিক জীবন। বৈবাহিক জীবনে বেশ কিছু সমস্যা আমি দেখতে পাচ্ছি, অর্থাৎ আপনার লাইফ পার্টনার সাথে মত পার্থক্য বা আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে, স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তা বা মাথা ব্যথার কারণ হতে পারে। আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্যের জন্য আপনার মেডিকেল এক্সপেন্সেস বাড়তে পারে বা অথবা দুজনের মধ্যে কিছু মত পার্থক্য, এই জায়গাগুলো কিন্তু আপনাদের তৈরি কিন্তু হবে। অর্থাৎ বৈবাহিক জীবনটা খুব একটা যে বেটার আমি বলতে পারছি না অক্টোবর মাসে বৃষ রাশি। বৃষ রাশির বিজনেসের জায়গাটা আমি বলবো মোটের উপর দিয়ে শুভ যাবে, কিছুটা ডিস্টারবেন্স রয়েছে। বড় ধরনের ইনভেস্টমেন্ট বা যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ডিস্টারবেন্স কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবার আসি আপনি বৃষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে এ মাসে বিশেষ করে আমি বলবো আপনাদের সন্তানের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। অর্থাৎ যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, সন্তান প্রাপ্তির সম্ভাবনা বা সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি কিন্তু হতে চলেছে। কোনো কোনো ক্ষেত্রে আকস্মিক অর্থপ্রাপ্তি, কোনো জায়গা থেকে বড় কোনো ধনলাভ আপনাদের বৃষ রাশির এই মাসে কিন্তু দেখা যাচ্ছে। শত্রুতা বাড়বে বৃষ রাশির, আমি বলবো শত্রু বাড়বে, এনিমি সমস্যা বাড়বে, জ্ঞাতি শত্রুতা বাড়বে, কর্মক্ষেত্রে শত্রুতা আপনাদের বাড়বে, এটা কিন্তু কনফার্ম। যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, আমি বলবো আপনাদের যদি 17ই অক্টোবরের পরে যদি হয়, এটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট লাভজনক কিন্তু দিবে। ছোটোখাটো চোট আঘাত বা কোনো কাজের জন্য আপনার ঋণ নিতে হতে পারে, কোনো আপনার বিজনেস বা কোনো বাড়ি আপনার ডেভেলপমেন্ট করার জন্য কোনো কোনো ক্ষেত্রে ছোটোখাটো আপনাদের ঋণের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি এই অক্টোবর মাসে। ভাগ্য বলবো, ভাগ্য আপনাদের ভালো যাবে। অর্থাৎ 20শে অক্টোবরের পর যারা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, আপনি স্টক মার্কেট, শেয়ার মার্কেট, কোনো এফডি বা আরডিতে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আমি বলবো 20শে অক্টোবরের পরে আপনারা ইনভেস্টমেন্ট করুন, সময়টা আপনাদের জন্য বিশেষভাবে লাভজনক রয়েছে। আপনাদের লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার প্রবল যোগ কিন্তু রয়েছে। 20শে অক্টোবরের পর লং ট্রাভেল বা স্পিরিচুয়াল ট্রাভেলের সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের হবে, স্মার্ট ওয়ার্ক আপনাদের করবেন এবং নতুন কোনো যাদের চাকরি চলে গেছে, নতুন কোনো কর্ম সুযোগ আপনাদের আসবে। কর্মক্ষেত্রে আপনাদের যথেষ্ট চালাক এবং চতুর কিন্তু করাবে এবং প্রচুর চাপ থাকবে, যেখানে কাজ করছেন সেখানে আপনাদের প্রচুর চাপ থাকবে এবং সেখানে আপনার কিন্তু একটা বড় খ্যাতি বা যশ আপনার বাড়বে। ভাগ্যবতী ইনকামভাবে অবস্থান করছে, ভাগ্যের দ্বারা আপনাদের সফলতা আসবে। আটকে থাকা কোনো অর্থ আপনারা এই সময় পেতে পারেন। আপনাদের ডুবে গেছে এমন কোনো অর্থ আপনারা পেতে পারেন এবং কর্মক্ষেত্রে যে কাজগুলো আটকে গিয়েছিল, পেন্ডিং হয়ে গিয়েছিল, সেই কাজ আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিদেশ থেকে আপনারা বেশ কিছু লাভ করতে পারেন। এই ছিল বৃষ রাশি কি রেজাল্ট পেতে চলেছে। অবশ্যই আপনারা হনুমানজির উপাসনা করুন, মহাদেবের পুজো আপনারা করুন, নিশ্চিতরূপে লাভ পাবেন। শনির বীজ মন্ত্র পাঠ করুন। যারা পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।